আমি জাতিসংঘ মহাসচিব জনাব আন্তোনিও গুতেরেসকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি।
সারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে হাজার হাজার নেতাকর্মী আর তাকে অভ্যর্থনা জানানোর জন্য এখানে এসেছে।
আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের আনন্দের দিন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আজকে এখানে জড়ো হয়েছে।
আমরা চাই বাংলাদেশ আবার মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা আসুক। একটাই স্লোগান, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভুয়া পদত্যাগপত্র দেখিয়ে কঠিন থেকেও কঠিন বিপদে পড়ল ডক্টর ইউনুস। কয়েকের ভিতরেই পতন ঘটতে চলেছে ইউনুস সরকারের। এদিকে শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলল জাতিসংঘ থেকে। হঠাৎ ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
সম্মানিত দর্শক শ্রোতা, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের ক্ষমতার চাকা ঘুরে যেতে পারে। জাতিসংঘ থেকে বলেছে ডক্টর ইউনূস অবৈধ সরকার, শেখ হাসিনা বৈধ সরকার। শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী দুইজনে মিলে প্ল্যান করে জাতিসংঘের মধ্যে বিচার দিয়েছেন। বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও। তাহলে কি শেখ হাসিনা বাংলাদেশে এসে আবারও প্রধানমন্ত্রী হবেন? তিনি আবারও দেশ চালাবেন? সাধারণ পাবলিক চাচ্ছে শেখ হাসিনা যেন আবারও বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী হন। আপনারা তো ভিডিওর প্রথমে একটু ক্লিপ দেখতে পারছেন যে সাধারণ পাবলিকরা কি বক্তব্য দিচ্ছেন, এই বিষয়ে সকল নেতারা কি বক্তব্য দিচ্ছেন, সকল বক্তব্য আমি এক এক করে শোনাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটা না দেখে আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন না। তাহলে চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। চিঠিতে জাতিসংঘ মহাসচিব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ায় ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন। বলেন, শান্তি প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক উত্তরণের পথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। গেল ষোলোই আগস্ট চিঠিটি পাঠানো হয়।
তোমাদের ভাষ্য মতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অবৈধ, তার কোনো বৈধতা নাই, ঠিক না? সে তো সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হয় নাই, সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোমাদের কথা। এখন ধরো যাদের সঙ্গে ভাষণ দেওয়ার কথা কার? যাদের সঙ্গে ভাষণটা তো শেখ হাসিনা দেওয়ার কথা, কারণ শেখ হাসিনা তো তোমাদের ভাষ্য মতে এখনো প্রধানমন্ত্রী। কিন্তু এই জিনিসটা ভেবে নাও, তোমরা যাদের সঙ্গে তোমাদের সংবিধান অনুযায়ী তোমরা ধরছো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু তার জায়গায় যাদের সঙ্গে ভাষণ দিচ্ছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তার মানে বোঝো, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাষণ দিতে পারে তাহলে তোমাদের কপালে ভাই কষ্ট আছে, সত্যি করে বলতেছি। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাষণ দিতে পারে তোমাদের কপালে কষ্ট আছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে ওনাকে আমাদের অনেকে বলছেন যে এনজিওগ্রাম সরকার, অথবা তিনি পলিটিক্সের কি বোঝেন, অথবা নানান ধরনের ব্যাখ্যা বক্তব্য দিচ্ছেন। তবে ওনার অবস্থানটা অনেকটা কি বলা হয় যে কারোর সাথেই শত্রুতা মেন্টালিটি তিনি যেতে চাচ্ছেন না, রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কারের কাজের দিকে মনোযোগ দিতে চাচ্ছেন। তবে আওয়ামী লীগ ওনাকে হালকা নিছিল। ডক্টর ইউনূস কি বোঝে আজকে দেখেন, আওয়ামী লীগ প্ল্যান করছে কি সাতাইশ তারিখে আপনার জাতিসংঘে যে অধিবেশন আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে তারা কি করবে, কালো পতাকা দেখাবে, মৌন মিছিল করবে, অথবা প্লে কার্ড, ফেস্টুন বিভিন্ন জিনিস সহ নিউ ইয়র্কের জন এফ কেনেডি যে বিমানবন্দর আছে, পাশাপাশি জাতিসংঘের সামনে তারা সমাবেশ করবে। এটা কে দেখবে? ডক্টর ইউনূস দেখবেন, কিছুটা মন খারাপ করবেন, কিন্তু ডক্টর ইউনূস যে প্ল্যান করছে সেটা তো আরো কঠিন অবস্থা ভাই।
পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশ নেবেন তিনি। তবে বাংলাদেশ চাইলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হচ্ছে না প্রধান উপদেষ্টার। শনিবার দুপুরে জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, নেদারল্যান্ডস, পাকিস্তান ও নেপালের প্রধানমন্ত্রী এবং ইউএসএআইডি প্রশাসকের বৈঠক।
অংশ নিয়েছেন প্রায় আঠারোটা, বিশাল অভিজ্ঞতা। আমরা জানবো যে আসলে ওখানে কি হয়, আলোচনা কি হয়, এটা গুরুত্ব কি। তার আগে আমার খুব খুব বেসিক একটা প্রশ্ন, যেটা এটা মনে হতে পারে যে একটা বোকার মতো প্রশ্ন, বাট এটা জানা দরকার আমার জন্য, যে জাতিসংঘে আমরা কেন থাকি, মানে জাতিসংঘের সদস্য পদ এটা কি মিন করে একটা দেশের জন্য?
এটা আসলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই এটার গুরুত্বটা ঠিক মতন বুঝতে পারেন না। আমিও ঠিক বোঝাতে পারবো কিনা জানি না, তবু আমি বলছি। মোটা দাগে জাতিসংঘ হচ্ছে স্বাধীন দেশগুলোর একটা সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, যেখানে দেশগুলো সার্বভৌমত্ব সমতার ভিত্তিতে পরস্পরের সঙ্গে ডিল করে। দুটো কথা মনে রাখবেন, স্বাধীন এবং সার্বভৌম। স্বাধীন দেশগুলো সার্বভৌম সমতার ভিত্তিতে তাদের পারস্পরিক কাজকর্ম নির্বাহ করে। এই যে আমরা জাতিসংঘে আজকে একশো তিরানব্বইটি সদস্য, তারা কি করে সদস্য হলো? প্রক্রিয়াটা হচ্ছে যে কোনো দেশ যদি জাতিসংঘের সদস্য পদ পেতে চায় তাহলে তাকে একটা দরখাস্ত করতে হয় জাতিসংঘের মহাসচিবের কাছে, এবং তিনি এই দরখাস্তটা পাঠিয়ে দেন প্রথমে নিরাপত্তা পরিষদে। যদিও জাতিসংঘের সকল সদস্যই সমান।
শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে বসে বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করবে আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চেয়ে চেয়ে দেখবে। তোমাদের এটা জিনিস মাথায় রাখতে হবে, সে গ্লোবাল সেলিব্রিটি। ওই যে ক্রিস্টিয়ানো রোনালদো একটা কাজ করছিল না, কোকো কোলার বোতলটা সরাই রাখছিল, তাতে কোকো কোলার বিজনেসে দশ নাম ছিল, মনে আছে এই কথাটা? কেন? কারণ ওই যে ফেস, ক্রিস্টিয়ানো রোনালদোর ফেস। হ্যাঁ, তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে তোমরা পরিকল্পনা করবা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চেয়ে চেয়ে দেখবে, তাকে ছোট করবা, বাংলাদেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছো, সেটা চেয়ে চেয়ে দেখবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি জাতিসংঘে ভাষণ দিতেই পারে, হ্যাঁ ধরে নাও তোমাদের আওয়ামী লীগে বারোটা বাজাবে। কারণ বিএনপি যতটুকু ক্ষতি না করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার থেকে বেশি ক্ষতি করছে শেখ হাসিনা। বিএনপি লেভেল আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের লেভেল তো এক না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অবস্থানটা কি? পৃথিবীর একশো আটান্নটা ইউনিভার্সিটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে পড়ানো হয়। এই সৌদি আরবে, পাশে সৌদি আরবে এটা পড়ানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে একটা অধ্যায় আছে, এটা মাথায় রাখতে হবে, তার জীবনী পড়ানো হয়। আর এই লোকটাকে বিভিন্নভাবে মামলা দিয়ে ছোট করছো। দেখো, বিএনপির তারেক রহমানের বিরুদ্ধে মামলা, বেগম খালেদা জিয়ার নামে মামলা, এটা নিয়ে আমেরিকা কিন্তু সেভাবে কোনো কথা বলে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মামলা লড়তে আসবে, এটা কিন্তু কে বলছিল? বারাক ওবামা কিন্তু বলছিল।
যে আমরা এই মামলা দেখবো, খতিয়ে দেখবো, বুঝতে পারছো? তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের লেভেল আর ওই শেখ হাসিনার লেভেল তো এক না, এটা মাথায় রাখতে হবে। তোমরা কালো পতাকা নিয়ে মিছিল করলেই পৃথিবীর বিভিন্ন দেশ সেটা মেনে নেবে, তোমাদের বিশ্বাস করবে যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুনি না। পৃথিবীর সব থেকে বড় খুনি যে শেখ হাসিনা, এইগুলাই এইগুলাই জাতিসংঘে তুলে ধরবে, বুঝতে পারছো? শুধু এইগুলাই তুলে ধরবে না, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিল না যে বাংলাদেশকে নিয়ে কোনো পরিকল্পনা করলে, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলে সেভেন সিস্টার অক্ষত থাকবে না, বলছিল না? তাই ইন্ডিয়া যে বাংলাদেশের ভিতর এই যে বিশৃঙ্খলা গুলা সৃষ্টি করতেছে হাসিনা আর মোদি একসাথে বসে, এগুলা কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বোঝে না যে এগুলা কি করতেছে? শোনো, শেখ হাসিনার রাজনৈতিক বুদ্ধি দিবে কে? ওবায়দুল কাদের, নরেন্দ্র মোদী, যে পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী, সে বুদ্ধি দিবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বুদ্ধি দিবে কে, এটা কি জানো? বারাক ওবামা দিবে, হিলারি ক্লিন্টন দিবে, বুঝতে পারছো? আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তো সমর্থন তো আমেরিকাও আছে, তা না হলে সে তো বাংলাদেশ সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী সে না, ঠিক না? সে তো অসাংবিধানিক প্রধানমন্ত্রী, একটা বিপ্লবের মাধ্যমে সে কিভাবে জাতিসংঘে ভাষণ দেয়? বোঝো না আমার কথা? তাহলে জাতিসংঘের ভাষণ দিতেছে কাদের, কার জোরে? আমেরিকার জোরে। নিয়ম অনুযায়ী কিন্তু সে ভাষণ দিতে পারে না, তারপর দিতেছে কার জন্য? আমেরিকা দিয়াইতেছে। তা তোমরা ওই জাতিসংঘের সামনে কালো পতাকা মিছিল করলেও কিছু যাবে আসবে না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর ডিম ছুঁড়ে মারলেও কিছু যাবে আসবে না, এটা ভুলে যাবো না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাষণ দেয়, তোমরা যে জুলাই কি করছো, এইগুলা এগুলাই তুলে ধরবে। কিন্তু অলরেডি তো বলছে যে জুলাইয়ের বিপ্লবের কথা এগুলা সব তুলে ধরবে, বীরত্ব গাথা তুলে ধরবে, যে মানুষ আবু সাইদ ভাইয়ের কথা অবশ্যই উঠাবে, সবার কথা উঠাবে, শুধু এই কথাই না সব কথাই উঠাবে, যে বাংলাদেশের ভিতর কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং অর্থনীতির প্রবলেমটা বর্তমান আছে, এটা নিয়েও কথা বলবে। I hope অর্থনীতি প্রবলেম তো সলভের দিকেই, যে হাসিনা যেটা পারে না সে তো অলরেডি সেটা করে দেখাইতেছে। অলরেডি তো তিন চার বিলিয়ন ডলার মানে সহায়তা পেয়েই গেছে, আমেরিকা, বিশ্ব ব্যাংক, জার্মানি সবাই দিচ্ছে। দেখো পাশাপাশি ইউরোপের সব দেশে দিচ্ছে। দেখো না শেখ হাসিনা লোনের জন্য গেলে তাকে কত সত্য দিয়ে দিছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সত্য ছাড়াই লোন দিচ্ছে। পশ্চিমা আমেরিকা যদি লোন দেওয়া শুরু লোন দেয়, দেখবা ইউরোপের প্রতিটা কান্ট্রি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে এসে দাঁড়াবে, কারণ তারা সবাই তো একজোট, তারা সবাই একজোট, এটা ভুলে গেলে চলবে না।
এক ঢিলে তিনি যে কতগুলা দেশের সামনে শেখ হাসিনার সরকারের বা ব্যক্তিগতভাবে শেখ হাসিনার যে অর্জন সেটাকে রিয়েল স্বৈরাচার বা রিয়েল গণহত্যাকারী বা রিয়েল অনেক কিছুতেই পরিবর্তন করে ফেলতেছেন, এটা শেখ হাসিনা সম্ভবত এখনো বোঝে নাই। আমি আশ্চর্য হয়েছি। দেখেন জাতিসংঘের অধিবেশনে যে জায়গাটা পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পরিকল্পনাটা আমি প্রকাশ করছি। সাতাইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বক্তব্য দেবেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই বক্তব্যের মধ্যে সারা পৃথিবীর রাষ্ট্রগুলো এটাকে প্রচার করবে, তাদের দেশেরও সেখানে প্রতিনিধি থাকবে, কারণ জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলো ধরতে গেলে পৃথিবীর নাইনটি এইট পার্সেন্ট রাষ্ট্রই জাতিসংঘের সদস্যভুক্ত, দুই একটা দেশ এখনো বিভিন্ন জায়গায় আছে, তারা অপেক্ষা করছে সামহাও হয়তোবা। এখন ডক্টর ইউনূস কি দেখাবেন? জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে বীরত্ব গাথা, পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের যেই গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। আপনি বুঝতে পারছেন এখানে কোন কোন জিনিসটা তিনি খাইলা দিচ্ছেন। নাম্বার ওয়ান, যখন তিনি জুলাই আগস্টের ইস্যুটা সামনে আনবেন তখন সেখানে দেখা যাবে কি ভিডিও ফুটেজ হয়তো প্রকাশিত করা হবে, আরো অনেক কিছু হয়তো সেখানে দেখানো হবে। যখন তিনি বক্তব্য দিবেন সেখানে সারা বিশ্বের রাষ্ট্রনায়করা দেখবে যে বাংলাদেশে শেখ হাসিনা সর্বশেষ পর্যায়ে এসে কি করে গেছেন, যা করছেন এটা তো কঠিন একটা সিচুয়েশন, যেভাবে ছাত্ররা মারা গেছে, ইন্টারনেট শাটডাউন ছিল, বিভিন্ন ভিডিও ফুটেজ ইভেন যেগুলো স্পর্শকাতর সেগুলোই কিন্তু সেখানে প্রদর্শিত হয়তোবা করা হচ্ছে। নাম্বার টু, আপনার এই আহ অন্তর্বর্তী সরকারের যে সংস্কার কার্যক্রম, যেটা নিয়ে বিএনপি বলছে যে সংস্কারের পুরোটা দরকার নাই, আবার অনেকজন বলছেন যে দরকার নাই, আবার অনেকে বলছেন যে না পুরোটাই করেন। এই যে একটা মতবিরোধ আছে সামহাউ ইন্টারনালি, আস্তে আস্তে কিন্তু সমন্বয়কদের প্রতি আওয়ামী লীগ তো আগে থেকে বিগড়ে আছে, বিএনপি কিন্তু আস্তে আস্তে বিগড়াচ্ছে বিভিন্ন জায়গায়, তারা ওইভাবে এখনো কিন্তু জায়গাগুলা মানে জাস্টিফাই করতে পারছে না বা এখনো বাটে নিতে পারছে না, এরকম কিন্তু ভূমিকা আছে। যদিও হাইকমান্ডের হিসাবটা আলাদা, তারেক রহমান স্মার্ট অ্যাকশন নিচ্ছেন, রিজভী সাহেব সুন্দর কথা বলছেন, ফখরুল ইসলাম তিনিও সুন্দর কথা বলছেন, কিন্তু গ্রাম পর্যায়ে কিন্তু এগুলো আসলে ফোকাসড হচ্ছে না, অ্যাকশন হচ্ছে। তো সেখানে আন্তর্জাতিক পৃথিবী দেখতে পাবে ডক্টর ইউনূসের সংস্কার পরিকল্পনা কি। আর আপনি নিশ্চিত থাকেন সবাই wow, bravo bravo doctor Yunus, কেমন সাপোর্টও করবে। সেখানে তিনি রাষ্ট্রের এই মুহূর্তে যে অর্থনৈতিক সংস্কার দরকার, অর্থনৈতিকভাবে সহযোগিতা দরকার, একটা ডায়লগে সারা পৃথিবীর সামনে বিষয়টা তুলে ধরবেন যে বাংলাদেশকে সংস্কার করতে আসলে কতটুকু দরকার। এটাতে বিএনপির জন্য একটু নেগেটিভিটি আছে, শুধু আওয়ামী লীগের জন্য না, নেগেটিভিটি আছে এরকম যে নির্বাচন অতি দ্রুত দেওয়ার জন্য নানান যে বক্তব্যগুলো আসছে সেখানে আন্তর্জাতিকভাবে সমর্থনটা পাবে না কোনো দেশের, কেননা ডক্টর ইউনূসের যে ফেস ভ্যালু সেটা কিন্তু আমাদের দেশের কোনো রাজনৈতিক দল সেই ফেস ভ্যালুতে তারা নিজেদেরকে পৌঁছাতে পারে নাই। ইভেন খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেও বেগম খালেদা জিয়াকে নিয়ে, তারেক জিয়াকে নিয়ে আওয়ামী লীগের যে ইস্যু ছিল, আমেরিকা কখনো কথা বলে নাই ওইভাবে, কিন্তু ডক্টর ইউনূসের মামলা বিচার ঠিকভাবে হচ্ছে কিনা, আইন প্রসিকিউশন ঠিক আছে কিনা, এইসব ইস্যুতে সারা পৃথিবী সরব ছিল। তো বুঝতেই পারছেন আওয়ামী লীগ চিন্তা করছে কি আর ডক্টর ইউনূস আসলে কোন লেভেলে খেলে। যারা মনে করেন এখনো যে এনজিওগ্রাম সরকার ডক্টর ইউনূস রাজনীতি বোঝে না, ভাই এই ভিডিওটা দেখা বুঝা নিয়েন কোন লেভেলে তিনি আসলে খেলে, তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এটা তো প্রমাণিত।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো সকল নেতার বক্তব্যগুলো শুনতে পারলেন যে সকল নেতা কি বক্তব্য দিলেন, এবং এর সাথে সাধারণ পাবলিকরাও বলতেছেন যে শেখ হাসিনা যখন বাংলাদেশের সরকার ছিল ঠিক সেই সময় বাংলাদেশ ভালো ছিল। বর্তমান সময়ে ডক্টর ইউনূসের যে উপদেষ্টারা রয়েছে এরা কোনোভাবেই দেশকে ভালোভাবে পরিচালনা করতে পারতেছে না। এই উপদেষ্টারা যেভাবে পরিচালনা করতেছেন সবাই হাস্যকর হিসেবে নিচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কি শেখ হাসিনা আবারও বাংলাদেশে আসবেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। জাতিসংঘ থেকে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস অবৈধ সরকার আর শেখ হাসিনা বৈধ সরকার। শেখ হাসিনা পদত্যাগ না করিয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তিনি দেশ যাতে ঠান্ডা হয় এই জন্য তিনি দেশ ত্যাগ করেছেন। দেশ যখন আবারও ঠিক আগের মতো স্বাভাবিক হয়ে আসবে, ঠিক সেই সময় শেখ হাসিনা আবারও দেশের মধ্যে ফিরে আসবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে বর্তমান সময় আমরা আওয়ামী লীগের নেতাকাতারা যে টাকা লুটপাট করেছে তারা কিন্তু ইতিমধ্যে ধরা পড়ছে এবং বর্তমান সময়ে আমরা বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীর কর্মকাজগুলো দেখতে পাচ্ছি। সেনাবাহিনীকে স্যালুট দেওয়ার দরকার। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।